আজ আমি তোমাদের দেখাবো আমার শাশুড়ি মায়ের থেকে শেখা কচু বাটা রেসিপি। প্রথমে আমি মানকচু কিছুটা নেব, নিয়ে ওটা ভালো করে ছাল ছাড়িয়ে নেব, ছালটা যেন ভালো করে ছাড়ানো হয়। এবার তারপরে ওটাকে টুকরো টুকরো করে নিয়ে একটু জলে ধুয়ে তারপর গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। ওই গ্রেট করা কচুটাকে আমি মিক্সিং জারের মধ্যে দেব। তারপর কিছুটা সর্ষে দেবো, 1 থেকে 1.5 চামচ সর্ষে, সর্ষেটা বেশি দেবে না, এবং পরিমাণ মতো নুন, চিনি এবং 7-8টা কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজকে কুচি করে দেবে, আর কিছুটা নারকেল কোড়া দিয়ে ভালো করে ওটাকে মিক্সিং জারে পেস্ট করে নেবে। পেস্ট করে নিয়ে এবার নামিয়ে নিয়ে গরম ভাতে পরিবেশন করবে। আর কিছু করার দরকার নেই, তেল লাগবে না, একদম তেল ছাড়া রেসিপিটা।